আজকে রিনির একটা সেটেলমেন্টের কথা ছিল, রিনির আজকে শ্বশুরবাড়িতে যাওয়ার কথা ছিল। তোমরা সবাই জানো যারা রিলেটেড ওদের সাথে, মানে ওদের ভিডিওগুলো দেখো, যারা যারা এদের এই তিনটে ফ্যামিলিকে দেখছো তারা সবাই জানো যে আজকে একটা ফিরে যাওয়ার কথা, সেখানে গার্জিয়ানের ফোন করার কথা ছিল সঙ্গীতা ম্যাডামকে। কিন্তু আমি যতক্ষণ এখন যে ভিডিওটা করছি এখনও পর্যন্ত ফোন করেনি। বিভিন্ন সূত্রে মানে বিভিন্ন ভিডিওর মাধ্যমে যারা এদের সাথে রিলেটেড, সঙ্গীতা ম্যাডামের সাথে যারা অতঃপ্রতভাবে রিলেটেড, যারা এই বিষয়টার মধ্যে রয়েছে তাদের থেকে জানতে পারলাম যে না, এখনও পর্যন্ত যোগাযোগ করেনি। কালকে রাত পর্যন্ত সঙ্গীতা ম্যাডামেরও আপডেট দেখেছি, করেনি। কিন্তু কেন? তাহলে কি অন্য কোনো সেটেলমেন্ট হয়ে গেল? তোমাদের কি মনে হচ্ছে? কিন্তু আমার কিন্তু মনে হচ্ছে যে এই ইটা অন্যদিকে ঘুরে গেছে, মোড়টা অন্যদিকে ঘুরে গেছে। যে যদিও কালকে রিনি একটা কমিউনিটি পোস্ট দিয়েছে, কমিউনিটি পোস্টের ব্যাখ্যা এক একজনের কাছে এক এক রকম, কিন্তু আমার মনে হচ্ছে খেলাটা অন্যদিকে ঘুরে গেছে, কারণ এরা কোথাও স্টিক থাকতে পারে না। আর টিপাল এই জন্যই বোধহয় <clears throat> ফোনটা করেনি, কারণ ওদের আবার নতুন কেউ গজিয়েছে, কারণ ওরা তো এক জায়গায় স্থির থাকতে পারে না। যতই নিজেদের প্রমাণ করতে চাক, আমি আদর্শ বাবা, আমি আদর্শ মা, আমি মেয়ের জীবনের জন্য, আমি সংসার করানোর জন্য সব করতে পারি। আমরা চাই মেয়েটাকে খুব সুন্দর সুখে থাকুক। তাহলে যদি সেটাই চাইতো তাহলে সঙ্গীতা ম্যাডামকে একটা ফোন করতো, অন্তত সেটেলমেন্ট বা আজকে যে রিনির শ্বশুরবাড়িতে যাওয়ার কথা ছিল বা একটা বসে একটা আলোচনা করার কথা ছিল সেটা হতো, যদি মেয়ের ভালো চাইতো। কিন্তু আদেও এরা চায় না। তাহলে সেটেলমেন্ট অন্য জায়গায় কোথাও হয়েছে বলতে বাধ্য হচ্ছি। কেন সঙ্গীতা ম্যাডামকে ফোন করা হলো না? তাহলে কি চাইছে? কেন রিনিকে কোনো সাইকিয়াট্রিস্ট বা কাউন্সিলিংয়ের জন্য নিয়ে যাওয়া হলো না? সাইকিয়াট্রিস্ট দেখানো মানেই পাগলের ডাক্তার নয়। মেন্টাল অনেকটা ডিসব্যালেন্স হয়ে গেলে মানুষ, সুস্থ মানুষও সাইকিয়াট্রিস্টের কাছে যায়, সুস্থ যারা অনেক ঝামেলায় জর্জরিত তারাও নিজেদের কাউন্সিলিং করতে যায়, করাতে যায়। কেন হলো না এগুলো? এর নামে কি বলে, এটাকে কি বলে যে সন্তানকে ভালোবাসা, সন্তানের সংসারকে বসিয়ে দেখা, নাকি সন্তানকে নিয়ে মেয়েকে নিয়ে খেলার একটা চক্কর? স্বামী স্ত্রী দুজনেরই। আমি এখানে বাবা মা বলতে লজ্জা পাচ্ছি। তাহলে কি স্বামী স্ত্রী দুজনই মেয়েটাকে নিয়ে খেলছে? মেয়েটাকে নিয়ে খেলছে, অনেক তথ্য উঠে আসছে। ঘুমের ওষুধ খাওয়ানো হয় মেয়েটাকে, তারপরে মেয়েটার বাবা আদর টাদর করে মেয়েকে, শোনা যাচ্ছে কোনো ভিডিওর মাধ্যমে শুনছি, সেগুলো কি সত্যি? সেই জন্যই কি মেয়েকে পাঠাতে পারছে না? ওই দুদিন একদিন করে যাচ্ছে, তারপরেই আবার মেয়েকে মেয়ের পাগলামো থামানোর জন্য পাঠাচ্ছে, মানে মেয়ে স্বামীকে ভালোবাসে তার জন্য পাঠিয়ে দিচ্ছে, 2-1 মাস থাকছে, তারপরে আবার জায়গায় জায়গা, সে কুকুরের লেজের মতো টানলে লম্বা হচ্ছে, ছেড়ে দিলেই গুটিয়ে যাচ্ছে। অনেক কথা উঠে আসছে, অনেক কথা উঠে আসছে। চলো এই সবটা নিয়ে আজকের ভিডিও নিশ্চয়ই ভালো লাগবে, স্কিপ করো না, দেখে অমূল্য মতামত আমার কমেন্ট বক্সে দিয়ে যেও। হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। দেখেছি আজকে মায়ের মানে পিপালের ভিডিও। হ্যাঁ, নির্দেশ আছে ভিডিও না দেওয়ার, নির্দেশ আছে, কিন্তু তবুও দুটো কুকুর নিয়ে সে সুন্দর ভিডিও দিল, কারণ ইনকাম করতে হবে তো, ইনকামের জায়গাটা ঠিক রাখতে হবে। চুলোয় যাক মেয়ের জীবন, চুলোয় যাক। সে আজকে লোকনাথ বাবার পুজো টুজো দেখিয়ে সে আজকে একটা ভিডিও দিল, যেখানে বলা হয়েছে মেয়েকে দেখাবে না, মেয়েকে দেখায়নি, কিন্তু ভিডিও এসছে। কিন্তু যেটা মূল পয়েন্ট, যার জন্য মা মেয়ের সংসারের জন্য আকুল হয়ে গেছে, কিছুদিন আগে দেখেছি আকুল হয়ে গেছে, যে কোনো মূল্যে স্বামীকে ছেড়ে দিয়েছে, স্বামীর সাথে নোংরা সম্পর্ক সেটা ওপেন করেছে, স্বামীকে ছেড়ে দিয়েছে, 2 মাস স্বামীও ছিল না, দেখেছি স্বামীর বিরোধিতা। এখন তো পুরোটা মনে হচ্ছে গট আপ গেম ছিল, এটা পুরোটাই গট আপ গেম, ভিউজের খেলা ছিল। ওই যে স্বামী কি দুদিন 2 মাস অন্য জায়গায় ছিল, মেয়ে শ্বশুর বাড়িতে ছিল, মা বাড়িতে ছিল, টোটালটাই গট আপ গেম ছিল, টোটালটাই ভিউজের খেলা ছিল। এখন বোঝা যাচ্ছে তো, এখন স্বামী বাড়িতে এসছে, মেয়েকে বাড়িতে নিয়ে এসছে, তাকে চিকিৎসা করাবে বলে, বা গার্জিয়ান ফোন করবে, ফোন করে একটা সমঝোতায় আসবে, একটা কাউন্সিলিংয়ের দরকার, সেটা করবে, কিচ্ছু না, মেয়েকে নিয়ে ড্যাং ড্যাং করে চলে গেছে, বান্ধবীর বিয়ে, সেইখানে গিয়ে নাচাগানা করছে। সত্যিই মেয়েটা অসহায়, আজকে বলতে বাধ্য হচ্ছি, কালকেও বলেছি, সত্যিই মেয়েটা অসহায়। মেয়েটাকে নিয়ে ব্যবসা করছে সবাই, ইউজ করছে সবাই, ইউজ করছে, নিজের বাবা মাও করছে। তাহলে কি বলবো যে এই যে সঙ্গীতা ম্যাডামকে ফোন না করার পেছনে কি অন্য কোনো রহস্য আছে, অন্য কোনো মতলব, অন্য কোনো সেট আপ হয়ে গেছে, যেটা নাকি কমিউনিটি পোস্টে এসেছিলো, মানে হোয়াটসঅ্যাপের কি বলে, হোয়াটসঅ্যাপে এসেছিলো একটা পোস্টের মাধ্যমে, মোট কথা একটা পোস্টের মাধ্যমে একটা 10 লাখ টাকার কথা, ডিমান্ডের কথা আমাদের সামনে এসেছিলো। তাহলে কি সেটা সত্যি, সেটাই কি সেট আপ হয়ে গেছে? তাহলে কি এটা বলতে বাধ্য হবো যে সেট আপ অন্যরকম সেট আপ হয়ে গেছে, হয়তো টাকা লেনদেন ঠিক হয়ে গেছে, কারণ রিতমও তো মন দিয়ে ফেলেছে, মন মজে রয়েছে অন্য জায়গায়। ওই যে আর একজন খেলছে না দূর থেকে, তার উঠবি, তার বিয়ে ঠিক হয়ে গেছে, সবটাই গেম। তারপরেও কালকে মুখার্জি ম্যাডামের কোথা থেকে একটা আপডেট আসলো যে একটা রেজিস্ট্রির ব্যাপার, সবটা মিলে দুয়ে দুয়ে চার মনে হচ্ছে, কোথাও বসে টাকা পয়সা সেট আপ হয়ে গেছে মনে হচ্ছে, যার জন্য আমাদের সঙ্গীতা ম্যাডামকে আর প্রয়োজন হচ্ছে না, একে ওকে তাকে দিয়ে অপমানজনক কথা বলা হচ্ছে। যদিও কারুর কাছ থেকেই শুনলাম যে সঙ্গীতা ম্যাডামকে ফোন করছে না, ফোন করার দরকার, সঙ্গীতা ম্যাডাম ফোন করলে ফোন তুলছে না, বা মেসেজ করলে মেসেজের উত্তর দিচ্ছে না। আমার কিন্তু শোনা কথাগুলো সঙ্গীতা ম্যাডামের থেকে না, আমার শুনলাম যেখানে সঙ্গীতা ম্যাডামকে কল করার কথা, কল করে একটা মধ্য, যদি মেয়ের জীবনকে ভালোবাসতো, যদি মেয়ের একটা সুন্দর জীবন চাইতো, তাহলে তো সঙ্গীতা ম্যাডামের মতো একটা মানুষ এগিয়ে এসেছিলো, সেখানে সাথ দিত। যেই প্রয়োজন ফুরিয়ে গেছে, যেই মেয়েকে দিয়ে এসে মেয়ের আনন্দ ফুর্তি, মেয়ের মনের খিদে মিটিয়ে দিতে পেরেছে, দিয়ে হয়ে গেছে, মেয়েকে বাড়ি নিয়ে এসছে, ব্যাস, আর সঙ্গীতা ম্যাডামের সঙ্গে আর কোনো গল্প নেই। এখন আবার নতুন কোনো ডাল কিংবা কোনো সেট আপ, আমার তো মনে হচ্ছে আন্ডারগ্রাউন্ডে মানে চুপিতে চাপিতে কোনো সেট আপ হয়ে গেছে, বলতে বাধ্য হচ্ছে ওদের ই দেখে। মা আজকে ফলাও করে লোকনাথ বাবার পুজো করলেন, কুকুর নিয়ে আদিক্ষেতা করলেন, দুটো কুকুর নিয়ে আদিক্ষেতা করলেন, কিন্তু তার মুখে সে বললেন না একবারও যে সঙ্গীতা দিদিভাইকে দরকার আছে, সঙ্গীতা দিদিভাইকে আমার এর আগে যখন মেয়েকে তার অত্যাচার করছিল কেঁদে কেঁদে, দিদিভাই তুমি কোথায় আছো, দিদিভাই আমার ভিডিওটা দেখলে দিদিভাই আমাকে একটা কল করো। কোথায় গেল সেসব নাটক? সেই সব নাটক কোথায় গেল? মেয়েকে মানে দিয়ে এসে আবার নিয়ে আসার একটা চক্রান্ত ছিল, সেই জন্য আজকে কেন কেঁদে কেঁদে সঙ্গীতা ম্যাডামকে কেঁদে কেঁদে বলতে হবে না? আজকে কেন যখন দরকার ছিল সঙ্গীতা ম্যাডামকে একটা ফোন করার হাজবেন্ডের, তাকে দিয়ে ফোন করানো হলো না কেন? বা নিজে একটা ফোন করলো না কেন? বা কেন বললো না যে মেয়েটা এসছে, মেয়েটার মেন্টাল দিকটা ঠিক নেই, আরও কদিন থাকুক, তারপরে দিদিভাই যা করার করব, আমাদের একটু সময় দাও, মেয়েটা যখন এসছে এক সপ্তাহ হয়েছে, আরও এক সপ্তাহ থাকুক আমাদের কাছে, তারপরে ডাক্তার টাক্তার দেখাবো, সুস্থ আলোচনা। না, কোনো ফন্দি আছে, কোনো ফন্দি, কোনো সেট আপ হয়ে গেছে, কোনো সেট আপ হয়েছে, অন্য কোনো সেট আপ হয়েছে, যেটার গন্ধ পাওয়া যাচ্ছে আস্তে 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 গন্ধ পাওয়া যাচ্ছে। তারপরেও কালকে একটা কমিউনিটি পোস্ট দিয়েছে যে আমি কিছু বললেই আমাকে পাগল বলা হয়। এই একটা ভালো নাটক হয়েছে মেয়েকে নিয়ে খেলার। মেয়ে কিচ্ছু করার নেই, শ্বশুরবাড়িতে গেলেও নির্যাতন, নির্যাতনের শিকার, বাপের বাড়িতে আসলেও বাবা মা ওকে নিয়ে বিজনেস। কোনটা তোমরা বলো তো বন্ধুরা, যে এটা মনে হচ্ছে না আমাদের? এটা মনে হচ্ছে না? যদি মেয়ে কোনো কষ্টের মধ্যে থাকতো, দুঃখের মধ্যে থাকতো, মা অত সুন্দর করে ভিডিও দিতে পারতো? যেখানে ভিডিও দেওয়া বারণ, যেখানে নাকি প্রশাসন ওর ভিডিওর দিকে, ওনার ভিডিওর দিকে তাকানো, সবথেকে বড় কথা ভিডিও দিতে পারতো? যার মেয়ের জীবন, যার মেয়ে নাকি পৃথিবীতে তার মেয়েই হচ্ছে একমাত্র অবলম্বন এবং মেয়ের জন্য সবটা ছাড়তে পারে। আমরা দেখেছি, শুনেছি, বলেছে, অনেক অভিনয়, অনেক নাটক করেছে। আমি এদের নিয়ে ভিডিও করতাম না, বিশেষ করে এই পিপালকে নিয়ে তো করতামই না, ভিডিও করতাম না। কিন্তু এখন এদের দেখতে দেখতে না অসহ্য লাগছে যে কি করছে এরা ওয়াইটিতে এসে। হ্যাঁ ঠিক, কালকে ভিডিও দেয়নি, আজকে ঠিক ভিডিও চলে এসছে, আজকে ঠিক ভিডিও চলে এসছে, ভিডিও দিয়েছে, অথচ যেটা করার কথা সেটা করেনি, যেটা দায়িত্ব নিয়েছে, যেটা দায়িত্ব নিয়েছে সেটা করেনি। কারণ সেটা করার মতো নয়, সেটা অন্যদিকে আবার সেট আপ হয়েছে, কারণ এদের মাইন্ড সেট আপই তো নেই, মাইন্ড সেট আপই নেই। দেখেছি মুখার্জি ম্যাডামকে ডেকে নিয়ে ডিভোর্সের সব জোগাড়জান্তি করে তারপরে আবার ওখান থেকে ফিরে এসে তারপরে দেখেছি, সবটা দেখেছি, সবটা দেখেছি। এরা কখন কাকে ব্যবহার করে, কখন কাকে তাকে নিয়ে নিন্দা করে, কখন তার কল রেকর্ড ফাঁস করে দেয়। কারণ সঙ্গীতা ম্যাডাম নিঃস্বার্থভাবে এদের পাশে দাঁড়িয়েছিল। সঙ্গীতা ম্যাডামকে অনেক অপমান করেছে, কিন্তু সঙ্গীতা ম্যাডাম সমাজ সেবা করতে এসছে, তার একটা টার্গেট আছে, ওই জন্য সেই টার্গেটটা সে ফুল করবে, সেই টার্গেটটা সে করবে, সেই জন্য তার কাছে এইসব অপমান ম্যাটারই করে না। কিন্তু যেটা লিগাল, তাকে তার গার্জিয়ানের ফোন করার কথা, সে ফোন না করলে হয়তো সঙ্গীতা ম্যাডাম এইভাবে এগোবে না, হয়তো এর নিষ্পত্তি তো করবেই। ঢুকে যখন গেছে পরিস্থিতির মধ্যে, নিষ্পত্তি তো নিশ্চয়ই সঙ্গীতা ম্যাডাম করবে, ওয়েট করছে কত দূর এরা বাড়তে পারে বা কত দূর ফন্দি ফিকির করতে পারে সেটা দেখছে, আর কিচ্ছু না।
আর কিচ্ছু না। সবটা আরও সবটা সামনে আসবে। মুখ কেন বন্ধ রেখেছে, বাবা মা দুজনেই মুখ বন্ধ করে রেখেছে, কেন বন্ধ করে রেখেছে, সবটাই সামনে আসবে, সবটাই। আরে ওই যে বাড়িতে রিনি আছে না, ওই সব বলে দেবে, চিন্তা করো না তোমরা, ওই সব বলে দেবে, সব বলে দেবে। এটা না করে ম্যাডাম, এই যে পিপাল, আপনাকে বলছি, মেয়েটার জীবনটা সুন্দর করে দেন, মেয়েটাকে আগে সুস্থ করেন, পয়সার অভাব নেই তো, মেয়েটাকে আগে ভালো একটা সাইকিয়াট্রিস্ট বা একটা কাউন্সিলিংয়ের ব্যবস্থা করুন। আগে মেয়েটাকে, আরে যেটাকে বিক্রি করে খাচ্ছেন সেটাকে তো অন্তত যত্ন করেন, মেয়েটাকে আগে ভালো করুন, সুন্দর করে দিন ওর জীবনটা। ওকে আগে মেন্টালটা ঠিক করুন, ওর মেন্টালিটিটা ঠিক নেই। আগে ওকে কোনো একদিন দুই দিন অন্তর অন্তর একটা কাউন্সিলিংয়ের ব্যবস্থা করুন, সপ্তাহে অন্তত একটা কাউন্সিলিং করান। কে বললো কে বললো না কিচ্ছু দেখার দরকার নেই, মেয়েটার স্বার্থে। মেয়েটা তো আপনার, মেয়েটাকে তো আপনি ভালোবাসেন, আপনি তো চান মেয়েটার একটা সুন্দর জীবন হোক, তাহলে মেয়েটাকে আগে সুস্থ করেন, মেয়েটাকে আগে একটা কাউন্সিলিং করান, একটা না ডাক্তারের কাছে নিয়ে যান। ওর প্রচণ্ড পরিমাণে কাউন্সিলিংয়ের দরকার, যেটা বুঝতে পারি ওকে দেখে। ওর প্রচণ্ড পরিমাণ কাউন্সিলিংয়ের দরকার, ওকে ব্যবহার করেন না, ওকে বন্ধু বান্ধব দিয়ে বাড়িতে নিয়ে এসে বা অন্য কোনো নেশায় আসক্ত করে ওর জীবনটাকে নষ্ট করে না। সুন্দর জীবনটা দেন মা হয়ে, বাবার কথা বাদ দেন, মা হয়ে এই ডিউটিটা করেন, নিজেই করেন। যদি বাবা নাও রাজি হয়, নিজেই করেন, নিজেই করেন। অবাক লাগে আপনার মতো মাকে দেখলে, অবাক লাগে। কিছু মাকে দেখছি ওয়াইটিতে এসে অবাক লাগে, এরা কি ধরনের মা, যে সন্তানের ক্ষতি, সন্তানের খারাপেও এদের বুক বুক কেঁপে ওঠে না। এরা সন্তানকে নিয়ে বিক্রি করতে বসে যায়, সন্তানের কথা একবারও ভাবে না যে সন্তান আমার কোনটায় ভালো থাকবে। একবারের জন্য এরা সন্তানের কথা ভাবে না। নিজেদের ভিউজ তাদের মেন ই হয়ে যায়, মুখ্য ব্যাপার হয়ে যায়। ভিউজই এদের জীবনের প্রধান লক্ষ্য হয়ে যায়। অবাক লাগে দেখলে পরে, এই কয়েকটা মাকে দেখলে। এদের কাছে জীবন আর কিচ্ছু নেই, মানি is everything ছাড়া, ভিউজ ছাড়া। সন্তানকেও তারা দুবার ভাবে না, সন্তানকেও দাও লাগিয়ে দেয়, দাওয়ে লাগিয়ে দেয়। না হলে যদি তাই হতো, বাপের বাড়ির থেকে শ্বশুর বাড়ির থেকে নিয়ে আসলো কত ঘটা করে, কত কিছু করে, তুই আসবি, আমি যেতে চাই, আসবি? আর একজন বলল যে ফোন নাম্বার আছে, ফোন কর, মানে প্রশাসনকে ফোন কর করে। তারপরে শুনলাম নাকি মা গিয়ে নিয়ে এসছে। তাহলে মা গিয়ে নিয়ে আসলে যদি শ্বশুরবাড়িতে নাই যায়, সেটাও বলুক, সেটাও একটা মীমাংসার মধ্যে আসুক। এই দুদিন অন্তর অন্তর এই রকম না করে একটা মীমাংসার মধ্যে আসুক। তার জন্যই সঙ্গীতা ম্যাডাম বলেছিল একটা ফোন করতে, তার জন্যই। আর যদি ওই সংসারই করে, মেয়েকে 2 মাস 3 মাস কাছে রেখে তাকে ঠিকঠাক কাউন্সিলিংই করিয়ে সুন্দর একটা জীবনে ফিরিয়ে দিক। কারণ মেয়েটাও সংসার করার মতো মেয়ে না, মেন্টালটা সংসার করার মেন্টালিটি না ওর।
ওকে সুন্দর করে ওর জীবনে ফিরাতে হবে, এইটাই শুধু রিকোয়েস্ট করব। বাবা নয় স্টেপ ফাদার, মা তো নয়। এই ডিসিশানটা মা একাই নিতে পারে। আর যদি মনে হয় না এটা পুরোটাই একটা গেম, পুরোটাই একটা ভিউজের খেলা, 2-3 মাস অন্তর অন্তর এই খেল খেলবো, 3 মাস 4 মাস অন্তর অন্তর পাঠাবো রিতমের কাছে, রিতমও 1-2 মাস আনন্দ ফুর্তি করবে, আবার চলে আসবে এখানে এসে আবার, এটা টোটালটা আজকে দীর্ঘদিন ধরে দেখছি, সেই জন্য বলছি আজকে এক বছর ধরে, এক বছরের কাহিনী এটা দেখছি, ওই জন্য বলতে বাধ্য হলাম। আর নয়তো আমার মনে হচ্ছে এটা অন্য কোনো সেট আপ হয়েছে, যেটা উঠে এসেছিলো 10 লাখ টাকার, অত টাকাও না, কোনো একটা টাকায় সেট আপ হয়ে গেছে, যার জন্যই সঙ্গীতা ম্যাডামকে মনে হচ্ছে আর দরকার হবে না, নিজেরা নিজেরা সেট আপ করে নিয়েছে ভেতরে ভেতরে, এটা মনে হচ্ছে। তো চলো বন্ধুরা, আজকে এটুকুই থাকলো। আমার যেটা মনে হলো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যে আর যাই হোক, সন্তানের ভালো যদি চাইতো, ভালো যদি মা হতো, আগে বাচ্চাটাকে নিয়ে আগে সোজা সব ফেলে দিয়ে, আগে সে বেরোতে পারে না, ঘর কোনা পয়সা নেই তাও না, সে সেলফ ডিপেন্ডেন্ট, সে সোজা গিয়ে আগে ডাক্তারের কাছে যেত যে আগে মেয়েকে নিয়ে এসছি, আগে বন্ধুর বিয়েতে গিয়ে নাচানাচি না, আগে আমি আমার মেয়েটাকে নিয়ে ভালো ডাক্তারের কাছে যাব, গাড়িতে করে আগে আমি মেয়েকে নিয়ে ভালো ডাক্তারের কাছে যাব। এখন ভালো ডাক্তার প্রচুর পরিচিতি এদের, প্রচুর ভালোবাসার মানুষ আছে, যে একটা সুন্দর ভালো ডাক্তারের খবর দিতে পারবে না, খোঁজ করলেই পাওয়া যায়। সুন্দর আগে মেয়েকে ডাক্তার দেখাবো, দরকার হলে কাউন্সিলিংয়ের ডেট দিলে আগে দুটো তিনটে একটা অন্তত কাউন্সিলিং করাবো, তারপরে সঙ্গীতা ম্যাডামের সাথে কথা বলবো যে ম্যাডাম ও আমার কাছে এসছে, 1-1.5 মাস থাকুক, যদি রাখতে হয় আমি দুটো তিনটে কাউন্সিলিং করিয়ে তারপরে ওকে পাঠাবো, তারপরে আবার থেকে আবার ওকে কাউন্সিলিংয়ের মধ্যে রাখবো। সুস্থ যদি মেয়ের ভালো চাইতো এইটা করতো, এইটা করতো, সঙ্গীতা ম্যাডামকে ফোন করে বসে একটা আলোচনা করে এটা করতো। বা উল্টো দিকটাও হতে পারতো যে না, ও আর সংসার করবে না, ওরকম একটা চরিত্রহীন ছেলের সাথে, ওরকম একটা বাজে ফ্যামিলির সাথে আমার মেয়ে সংসার করতে যাবে না, আর ও অন্য মেয়েতে আসক্ত যাবে না, হতেই পারে। সেটা বসে আলোচনা করতে হবে। আলোচনা করলে সেই রকমভাবে রিনির কাউন্সিলিং হবে, মাথা থেকে ওর ভূত বার করে দেবে। কাউন্সিলিং এমন জিনিস, নতুন জীবন দেবে ওকে, ওই রিতম নামের ভূতটা ওর মাথা থেকে বার করে দেবে কাউন্সিলিং এমন জিনিস। আর যদি সংসার করে তাহলে সংসার কি করে করতে হয় তার সুন্দর করে মাথায় বসিয়ে দেবে সেটা। বোঝাতে পারলাম? জানি না বোঝাতে পারলাম কি না, জানি না আজকে রাত্রিরের কি আপডেট আসবে। তো চলো বন্ধুরা, আজকে এটুকুই থাকলো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, ঠিক মনে হলে শেয়ার করো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকলে সাবস্ক্রাইব করে দিও। টাটা আজকের মতো।